সুপার কম্পিউটার সরাসরি জানিয়ে দিল এবারের কোপা আমেরিকার টফি উঁচিয়ে ধরবে আর্জেন্টিনাই। আর মাত্র এক ম্যাচের অপেক্ষা। আরেকটা কোপা আমেরিকার শিরোপা দ্বার প্রান্তে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনার। ফেভারিটের তকমা নিয়ে আসর শুরু করা লিওনেল মেসিরা আসরে এখনও টুর্নামেন্টে অপরাজিত। তবে সুপার কম্পিউটার আগেই জানিয়ে দিয়েছিল তাদের কোপা আমেরিকা জয়ের সম্ভাবনার কথা। এবার তাই যেন সত্যি হতে চলেছে। বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে। আর্জেন্টিনার কোপা জয়ের সম্ভাবনা কেমন জানালো সুপার কম্পিউটার। আর মাত্র এক ম্যাচের অপেক্ষা। আরেকটা কোপা আমেরিকার শিরোপার দ্বারপ্রান্তে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ফেভারিটের তকমা নিয়ে আসর শুরু করা লিওনেল মেসিরা আসরে এখনও টুর্নামেন্টে অপরাজিত। এরই মধ্যে ফুটবলের পরিসংখ্যান ভিত্তিক প্রতিষ্ঠান অপটা তাদের সুপার কম্পিউটারের ভবিষ্যদ্বাণীতে বলছে, ব্রাজিলের বিদায়ে কোপা জয়ের সম্ভাবনা বেড়েছে লিওনেল স্কালোনির শিষ্যদের। আসরের শুরু থেকে চ্যাম্পিয়ন হবার দৌড়ে আর্জেন্টিনাকে এগিয়ে রেখেছে অপটার সুপার কম্পিউটার। অতীত ইতিহাস, পরিসংখ্যান ও বর্তমান পারফরম্যান্সের ভিত্তিতে মূলত ভবিষ্যদ্বাণী করে থাকে ব্রিটিশ ক্রীড়া তথ্য সংরক্ষণকারী ও বিশ্লেষণ সংস্থা অপটা। টুর্নামেন্টের শুরু থেকে তারা এগিয়ে রেখেছিল আর্জেন্টিনাকেই। সেখানে আলবিসেলেস্তেদের কোয়ার্টার ফাইনাল খেলার সম্ভাবনা 89.8, সেমিফাইনাল খেলার সম্ভাবনা 67.2 এবং ফাইনাল খেলার সম্ভাবনা 50.5% ছিল। আর চ্যাম্পিয়ন হবার সম্ভাবনা ছিল 30.8%। অন্যদিকে ফাইনালের দৌড়ে ছিল লাতিন আমেরিকার জায়ান্ট ব্রাজিলও। উরুগুয়ের কাছে টাইব্রেকারে হেরে স্বপ্নভঙ্গ হয়েছে কোপার ইতিহাসের রেকর্ড 15 বারের শিরোপা জয়ীদের। ফাইনালে আর্জেন্টিনার সম্ভাব্য প্রতিপক্ষ হতে পারে উরুগুয়ে, কেননা অপটার সুপার কম্পিউটার বলছে কলম্বিয়াকে হারিয়ে ফাইনাল খেলবে সুয়ারেজরা। তবে শিরোপার লড়াইয়ে তারা হেরে যাবে আর্জেন্টিনার কাছে। আসরের শুরুতে যেখানে আর্জেন্টিনার কোপা চ্যাম্পিয়ন হবার সম্ভাবনা ছিল 30.8%, ব্রাজিল বিদায় নেয়ার পর সেটা এখন দাঁড়িয়েছে 51.81%। অন্যদিকে চলতি মাসে ঢাকায় আসছেন না ডিমারিয়া। চলতি মাসের শেষের দিকে ঢাকায় আসার সম্ভাবনা সূচি ছিল আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী দলের সম্ভাব্য ডিমারিয়ার, কিন্তু এই সময় ক্লাব নিয়ে ব্যস্ত থাকায় ঢাকা আসা হচ্ছে না এই আর্জেন্টাইন তারকার। তবে চলতি বছরই ঢাকা সফরে আসবে বলে জানিয়েছে ভারতের ক্রীড়া উদ্যোক্তা শতদ্রু দত্ত। ঢাকার সঙ্গে কলকাতা সফরও করবেন ডিমারিয়া। শতদ্রু দত্ত বলেন, ডিমারিয়ার সঙ্গে আমার চুক্তিও রয়েছে, সে আসবে এবং এই বছরেই আসবে, এটা নিশ্চিত। আমি জুলাইয়ে তৃতীয় সপ্তাহে আর্জেন্টিনা যাব, তখন তার ঢাকা ও কলকাতার সফরসূচি চূড়ান্ত করব। ডিমারিয়া জাতীয় দলের খেললেও আসন্ন মৌসুমে কোনো ক্লাবে খেলবেন তা এখনও চূড়ান্ত করেনি। ক্লাব ফাইনালের বিষয়টিও গুরুত্বপূর্ণ। এই সময় ক্লাব চূড়ান্তে ব্যস্ত থাকবেন তিনি।